এটা জীবন বস, কষ্ট তো দেবেই। এটা মা নয় যে সব কিছু সহজ করে দেবে। সবসময় নিজের কাজ ভালো করো, তাহলে কেউ তোমার কিছু করতে পারবে না। কিছু পাওয়ার পর অহংকার করো না, কেননা দেওয়া নেওয়ার মালিক একজনই। সবাই বলে যে দুনিয়া মতলব বাজ, কিন্তু কেউ বলে না আমি নিজেও মতলব বাজ। বিনা পরিশ্রমে কিছু পাওয়া যায় না বস। ভগবান পাখির খাবার দেয়, কিন্তু পাখিরা সেই খাবার খুঁজে নিয়ে আসে, তাদেরও খুঁজে নিয়ে আসতে হয় খাবার। পরিশ্রম এমন এক চাবি যেটা দিয়ে ভাগ্যের তালা খোলা হয়। দুনিয়ার সবচেয়ে দামি এবং ভালো বই তুমি নিজে। তুমি তাই নিজেকে পড়ো, বোঝো, তাহলে এই দুনিয়া বুঝতে পারবে। ধৈর্য রাখো, মনে রাখবে জীবনের সবচেয়ে ভালো কিছু পেতে হলে তোমাকে সবচেয়ে বেশি খারাপ পরিস্থিতির মোকাবিলা করতে হবে। যদি তোমার হেরে যেতে ভয় করে তাহলে জেতার ইচ্ছে কখনোই করো না। নিজেকে নিজে মূল্য দাও, কেননা ভগবান কোনো কিছু বেকার সৃষ্টি করে না। কান্না বন্ধ করো তার জন্যে যে নিজেকে তোমার থেকে অনেক দূরে সরিয়ে নিয়েছে, তোমাকে ছেড়ে চলে গেছে। তার চেয়ে বরং নিজেকে এমনভাবে তৈরি করো যেন সে একদিন আফসোস করে আর তোমার সাথে দেখা করার জন্য নানা ধরনের বাহানা তৈরি করে। আজকের সমাজে সেই সফল যে বেঁচে থেকে সব সময় কিছু না কিছু শিখছে। যদি তুমি জীবনের দৌড়ে আসতে গিয়েও কখনো দাঁড়িয়ে না যাও, তো মনে রেখো তুমি সবচেয়ে গতিমান ব্যক্তি। তাই জীবনের পথে যদি আস্তে ধীরে যেতে হয় তাও যাও, কিন্তু দাঁড়িয়ে যেও না। আমার খারাপ সময়ে আমি দেখেছি সবার আগে কাছ থেকে সরে যাওয়া মানুষটি আমার সবচেয়ে আপন ছিল। এত তাড়াতাড়ি কেউ বদলে যায় না যতটা তাড়াতাড়ি ভাগ্য আর মানুষ বদলে যায়। তাই কাউকে নিচু করে ছোট করে দেখার আগে একবার এটা ভেবে দেখো। একটা কথা কি জানো তো, ভালো সবাই হয়, কিন্তু চেনা যায় খারাপ সময়। কিছু কথা নিজের কাছে রাখো, কেননা এখানে সবাই তোমার ভালো চায় না।
সবাই এখানে তোমার ভালো চায় না। বিশ্বাস আয়নার মতো, একবার ভেঙে গেলে যতভাবেই জুড়ে দাও না কেন, ভাঙার চিহ্ন কিন্তু থেকেই যায়। জীবন আমাকে একটা কথা খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছে, টাকা হচ্ছে সবচেয়ে মূল্যবান খুশির সম্পদ, আর খুশির আরেক নামই হলো টাকা। যখন আমি নতুন পথ চলার সিদ্ধান্তটা নিয়েছিলাম, তখন আমি সাথে সাথে নীরব থাকাটাও শিখে গেছিলাম। বেছে নিয়েছিলাম এই নীরবতাকে, কেননা কিছু না করেও অনেকের অপমান, বাজে কথা শুনতে হয়েছে আমাকে। দুঃখ সবাইকে বদলে দেয়, কেউ শান্ত হয়ে যায় তো কেউ পাষাণ হয়ে যায়। যদি না হারো তাহলে জিতবে কিভাবে? যখন মনে আঘাত লাগে তখন চোখ নিজের থেকেই জল বের করে। কি জানো তো, খারাপ সময়ে ধৈর্য রাখাটাও অর্ধেক যুদ্ধ জেতার মতো হয়ে যায়। তুমি যতই তাকে ভুলে যেতে চাও না কেন, ততই দেখবে তার কথা বেশি মনে পড়ে যায়, আর সেটা মানুষ হোক কিংবা অন্য কিছু। আজকাল মানুষের ছায়াতে ছায়া দেখা যায় না, তাহলে খারাপের মধ্যে ভালো আর ভালোর মধ্যে খারাপ কিভাবে দেখা যাবে? ভালো কথা বলার চেয়ে ভালো কাজ করে দেখানো ভালো, কারণ ভালো শুনতে চায় না, দেখতে চায়। কাউকে লাথি মারার আগে দেখে নিও যে তুমি কোথায় দাঁড়িয়ে আছো। এমনটা যেন না হয় যে তুমি এমন একটা জায়গার থেকে দাঁড়িয়ে তাকে লাথি মারতে যাচ্ছ যেখান থেকে তুমি নিজেই উল্টে পড়ে গেলে আর তোমাকে কেউ তুলতে পারলো না। তাই সাবধান থেকো।